আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার 7 নং ঘোঘা ইউনিয়নের 7, 8 ও 9 নং ওয়ার্ডে মহিলা দলের উদ্যোগে এক কেন্দ্রভিত্তিক নির্বাচনী পরামর্শ সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ময়মনসিংহ 5 মুক্তাগাছা আসনের বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী ও ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন বাবলু। উপস্থিত ছিলেন মুক্তাগাছার সাবেক এমপি অ্যাডভোকেট আবু রাজা ফজলুল হক বাবলু। আরও উপস্থিত ছিলেন অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ কামরুজ্জামান লেবু এবং বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছা উপজেলার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।